মশা এক প্রকারের ছোট মাছি প্রজাতির পতঙ্গ। অধিকাংশ প্রজাতির স্ত্রী মশা স্তন্যপায়ী প্রাণীর রক্ত পান করে থাকে। মশা মাছির উপদ্রব খুবই সাধারণ একটা বিষয়। মশা মাছির অত্যাচারে মানুষ জেরবার। পতঙ্গ তাড়ানোর জন্য যতই ধূপ, কয়েল কিংবা স্প্রে ব্যবহার করা হোক না কেন, তার প্রভাব থাকে মাত্র কয়েক ঘন্টা। আবর্জনা ও নোংরা থেকে মাছি উড়ে এসে খাবারে বসে। খাবার খোলা রাখলে তাতে মাছি বসলেই বিপদ। সেই খাবার খেলে মানুষের নানান রোগ হতে পারে, এমনকি হাসপাতালে পর্যন্ত ভর্তি হতে পারে। আর জমা জল, নোংরা পরিবেশ থেকে জন্মায় মশা। মশার মাধ্যমে ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর, জিকা ভাইরাস প্রভৃতি সংক্রান্ত রোগ হয়ে থাকে। তাই মশা হোক বা মাছি দূর করার সবচেয়ে কার্যকরী উপায় হলো ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বাড়ি পরিষ্কার থাকলে, পচা গলা ফল না থাকলে এবং খাদ্যবস্তু ভালোভাবে ঢাকা থাকলে মশা মাছির উপদ্রব কমবে। আর এগুলোকে দূর করার জন্য আমরা বাইরে থেকে নানান রকম রাসায়নিক জিনিস কিনে আনি। এবার থেকে বাইরে থেকে না, ঘরেই যদি অল্প জিনিস দিয়ে আমরা বেশ কিছু সলিউশন তৈরি করে নিতে পারি, সেটা যেন আমাদের প্রত্যেকের জন্যই ভালো হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কী সেই সলিউশন। তো দেখো, প্রথম যে পদ্ধতিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, এর জন্য লাগবে এই ধরনের একটা মাটির পাত্র। মাটির পাত্রর বদলে তোমরা এখানে অ্যালুমিনিয়াম, স্টিল যে কোনো ভাঙাচোরা পাত্র নিতে পারো, যাতে সেই পাত্রটা আমরা এই কাজেই ব্যবহার করতে পারি। তো তারপর এখানে নিয়ে নিচ্ছি 3-4টে লবঙ্গ থেতো করে, আর নিয়ে নেবো একটা কর্পূর। কর্পূরটাকে এইভাবে একটু গুঁড়ো করে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ তেজপাতা গুঁড়ো। এরপর এখানে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। তোমরা চাইলে সর্ষের তেল বা সাদা তেল যে কোনো ধরনের তেল দিতে পারো। এরপর সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে দিয়ে এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে একটু তুলো। তুলোটাকে পোলতের মতো হাতের সাহায্যে এইভাবে একটু সরু করে নিয়ে তারপর সমস্ত তুলোর মধ্যে এই তেলটাকে মিশিয়ে দিতে হবে। এরপর এই প্রদীপটা আমরা সকাল বিকেল দুবেলা করে ঘরের মধ্যে কিন্তু জ্বালাতে পারবো। লবঙ্গর যে ঝাঁঝটা সেটা কিন্তু মশা হোক কিংবা মাছি কেউই সহ্য করতে পারে না। তো এই রকমভাবে যদি আমরা একটা প্রদীপ বানিয়ে সারা ঘরে একটু দেখিয়ে নিতে পারি, তাহলে কিন্তু মশা মাছির উৎপাত থেকে একটু হলেও আমরা বাঁচতে পারবো। হয়তো দেখা যায় আমরা অনেকেই রাত্রেবেলা মশারি টানিয়ে শুই না, সেক্ষেত্রে ঘরের মধ্যে যদি এই রকম একটা প্রদীপ জ্বালিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়া যায়, তারপর যদি আমরা মশারি না টানিয়েও ঘুমাতে পারি, সেক্ষেত্রে ঘরে একটাও কিন্তু আর মশা থাকবে না। এমনকি ফুল গাছের যে টবের মধ্যে আমরা জল দিই, সেখানেও কিন্তু বেশ কিছুটা জল জমে থাকতে দেখা যায়। সেই টবের সামনেও যদি আমরা এইভাবে একটা প্রদীপ জ্বালিয়ে রেখে দিতে পারি, তাহলে জমা জলে যে ছোট ছোট মশাগুলো দেখা যায় সেগুলোও কিন্তু আর থাকবে না ঘরের মধ্যে। এমনকি টয়লেটেও আমরা এই প্রদীপটা দিতে পারবো, কেননা টয়লেটের মধ্যেও ছোট ছোট মশা বর্ষাকালে দেখা যায়। তো এইভাবে আমরা একবার করে দেখতে পারবো, বাজার চলতি কোনো রকম কীটনাশক কিন্তু আর কেনার প্রয়োজন পড়বে না। আরও একরকম পদ্ধতি আমি তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য নিয়ে নিয়েছি এখানে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল, এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ জল নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ। আমরা প্রত্যেক দিন রান্নায় যে লবণ খাই সেই লবণ এখানে ব্যবহার করেছি। আর নিয়ে নেবো 3টে লবঙ্গ, দিয়ে দেবো একটা কর্পূর। কর্পূর আর লবঙ্গ একসাথে মিশ্রণের ফলে যে একটা ঝাঁঝালো গন্ধ হয়, সেটা কিন্তু মশা হোক বা মাছি কেউই সহ্য করতে পারে না।
তো কর্পূরটা দেওয়া হয়ে গেলে এই জলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ডেটল। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ডেটল বা স্যাভলন যে কোনো একটা কিছু থাকে। তো এখানে আমি ডেটলটাই ব্যবহার করছি। ডেটল না থাকলে স্যাভলনও বা লাইজলও তোমরা ব্যবহার করতে পারো। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে দেবো। এরপর গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর সমস্ত মিশ্রণের যে জলটা ছিল সেই জলটা আমি ফুটতে দেবো বেশ কিছুটা সময়ের জন্য। জলটা ফোটা শুরু করলে দেখতেই পারবে যে জলের কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে শুরু করবে, কেননা লবঙ্গের জন্য কিন্তু এখানে জলের কালারটা হালকা লিকার চায়ের মতো কালার চলে আসবে। তারপর ভালো মতো ফুটে গেলে এখানে গ্যাস বন্ধ করে আমি জলটা ঠান্ডা হতে দেবো। জলটা ঠান্ডা হলে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে রেখে দেবো। আমরা এই সলিউশনটা একবার বানালে 1.5 থেকে 2 মাস পর্যন্ত থাকবে। তো দেখো, এই সলিউশনটাকে আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি। এরপর এই স্প্রেটা আমরা কিন্তু সমস্ত জায়গাতেই স্প্রে করতে পারবো। রান্নাঘরে যদি ছোট ছোট মাছি বা মশা দেখা যায় তাহলে রান্নাঘরের বাসনপত্র থেকে শুরু করে কেবিনেট সমস্ত জায়গাতে গ্যাসের ওপরেও কিন্তু এই স্প্রে করা যাবে, যেহেতু এই স্প্রের মধ্যে কোনো কিছু কেমিক্যাল জাতীয় নেই। তবে ডেটলের বদলে যদি এই স্প্রের মধ্যে লাইজল ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু এই স্প্রে রান্নাঘরে ব্যবহার করা যাবে ঠিকই, কিন্তু কোনো বাসনপত্রের মধ্যে না, দেয়ালে মেঝেতেও স্প্রে করা যেতে পারে। আর ডেটল দেওয়া থাকলে কিন্তু এই স্প্রেটা আমরা সব জায়গাতেই করতে পারবো। দেয়াল থেকে শুরু করে মেঝে, রান্নাঘরের খাবার জায়গা, ডাইনিং টেবিল সমস্ত জায়গাতেই কিন্তু এই স্প্রেটা করা যাবে। এমনকি আলমারি, খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ এইসবের নিচে বা ফুল গাছ এরিয়ায়, টয়লেটে সমস্ত জায়গাতে এই স্প্রে আমরা করতে পারবো, যেখানে মশা, মাছি বা যে কোনো ধরনের পোকামাকড়ের উৎপাত দেখা যায়। এমনকি দুবেলা ঘর মোছার সময় এই ঘর মোছার জলে যদি এই সলিউশনটা মিশিয়ে আমরা ঘর মুছতে পারি সেক্ষেত্রেও কিন্তু ঘরে একটা ফ্রেশ ভাব আসবে। এইভাবে কিন্তু আমরা সমস্ত ঘর বাড়ি জীবাণুমুক্ত যেরকম করতে পারবো, মশা মাছির উৎপাত ও বন্ধ করতে পারবো। চলো তাহলে দেখে নেওয়া যাক পরের পদ্ধতি। আবারও এখানে নিয়ে নিয়েছি একটা মাটির এক্সট্রা পাত্র। তোমরা চাইলে এখানে মাটির প্রদীপ ব্যবহার করতে পারো। এরপর নিয়ে নিয়েছি তেজপাতা। তেজপাতার যে একটা স্ট্রং গন্ধ সেটা কিন্তু মশা মাছিকে ঘরে ঢুকতে বাধা দেয়। এবার এই তেজপাতাগুলোকে ছোট ছোট টুকরো করে আমি এখানে ছিঁড়ে নিলাম। দিয়ে দেবো একটুখানি কর্পূর। কর্পূরটা এখানে আমি একটু গুঁড়ো করে দিয়েছি। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে নিম তেল। তোমরা চাইলে তেল ঘরেও বানিয়ে নিতে পারবে। নিম পাতা আর সর্ষের তেল একসাথে বেশ কিছুটা সময় ফুটিয়ে ঠান্ডা করেই কিন্তু নিম তেল ব্যবহার করা যায়। এরপর এই সমস্ত উপকরণ এক জায়গায় করে একটা দেশলাই কাঠি দিয়ে ধরিয়ে দেবো। ভালো মতো জ্বলে উঠলে এটাকে আমরা ঘরের যে কোনো জায়গায় রাখতে পারবো। এটা যে শুধুমাত্র আমরা দিনের মধ্যে একবার দুবার ব্যবহার করতে পারবো তা কিন্তু নয়। এমন হতে পারে কখনো আমরা রান্নাঘরে মাছ বা মাংস ধুয়ে রেখেছি, তখন কিন্তু অনেক মাছি চলে আসে। ঠিক সেই সময় যদি এইরকমভাবে একটা প্রদীপের মধ্যে এই জিনিসগুলো ধরিয়ে আমরা রান্নাঘরের কিচেন স্ল্যাবের ওপর রেখে দিতে পারি তাহলে কিন্তু সহজেই মাছি ঘর থেকে উধাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বেশ কিছু মাছি কিন্তু ঘরের মধ্যে রয়েছে। আর এইখানে এই প্রদীপটা জ্বালিয়ে আমি এইভাবে রেখে দিলাম।
তো বেশ কিছুটা সময় পর দেখা যাবে যে সম্পূর্ণ মাছিগুলো কিন্তু আর ঘরে নেই, সম্পূর্ণ কিন্তু মশা মাছি ঘর থেকে বিদায় নিয়েছে। তো দেখতে পাচ্ছ বেশ কিছুটা সময় এখানে আমি রেখে দেওয়াতে কিন্তু একদমই আর কোনো মাছি এখানে আসছে না, যে পরিমাণ মাছি এই রান্নাঘরে ছিল। আর সবথেকে সহজ যে পদ্ধতিটা সেটা হচ্ছে সামান্য একটুখানি ভিনিগার। ভিনিগারে কিন্তু মশা মাছি একেবারে ঘর থেকে নির্মূল হয়ে যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ ভিনিগার। এখানে 2 চামচ পরিমাণ ভিনিগার নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ খাবার লবণ। এরপর হাফ কাপ পরিমাণ জল এখানে আমি দেবো। এখানে জলটা একটু ঈষদুষ্ণ গরম করে নিলে সবথেকে ভালো হয়। এরপর সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে বেশ কিছুটা সময় রেখে দেবো। এখানে নিয়ে নিয়েছি একটা পলিথিনের প্যাকেট। এই ধরনের পলিথিনের প্যাকেট কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই আছে। আর এই ধরনের পলিথিনের প্যাকেট একটা নিয়ে মধ্যেখান থেকে ছুরি হোক বা কোনো ধারালো জিনিসের সাহায্যে এইভাবে একটু ফুটো ফুটো করে নিতে হবে। এরপর যে পাত্রটার মধ্যে ভিনিগার আর লবণ জলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, সেই মিশ্রণটাকে এই ছিদ্র করে রেখে দেওয়া প্যাকেটটার মধ্যে দিয়ে তারপর একটা জায়গায় ঝুলিয়ে দিতে হবে। এইভাবে যেখানে মাছি বা মশার প্রচণ্ড পরিমাণে উৎপাত, সেখানে এরকম একটা কোনো হুকের মধ্যে পলিথিনটাকে টানিয়ে দিতে হবে। আর পলিথিনের মধ্যে এমনভাবেই ছিদ্রটা করতে হবে যেন ভিনিগারের গন্ধটা সারা ঘরে ছড়িয়ে পড়ে। এইভাবে রেখে দিলে কিন্তু সমস্ত মশা হোক বা মাছি এই প্যাকেটের মধ্যে ঢুকে যাবে, কেননা ভিনিগার প্রচণ্ড পরিমাণে মশা মাছিকে আকর্ষণ করতে পারে। আর ভিনিগারের যে ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধে কিন্তু মশা মাছি এই প্যাকেটের চারধারেই ঘোরাঘুরি করবে। আর যদি ছিদ্রটা একটু বড় হয় সেক্ষেত্রে কিন্তু এই ছিদ্র দিয়ে প্যাকেটের মধ্যে ঢুকে যেতে পারে। তো এই রকমভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা কোনো রকম রাসায়নিক জিনিস ছাড়া ঘর থেকে মশা মাছি বের করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই উপকার হবে।
তো আরও একটা বেস্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব মটরশুঁটি দিয়ে। তো বন্ধুরা, এখন বাজার ছেয়ে গেছে মটরশুঁটিতে, আর এই ওয়েদারের জন্য মটরশুঁটি দিয়ে যদি এই টোটকাটা করতে পারো তাহলে অন্য কিছু করার আর একেবারেই দরকার নেই। এখানে নিয়ে নিয়েছি 2-3টে মটরশুঁটির খোসা। তোমরা চাইলে একটুখানি যদি শুকিয়ে নাও তাহলেও হবে, মানে রোদে ফেলে রাখবে মটরশুঁটির খোসাগুলোকে, তাহলে একটু ড্রাই হয়ে যাবে, তাহলে সারা বছরের জন্য কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারবে। কি করব, এই খোসাটা না যে কোনো জায়গায় তোমরা রেখে দিতে পারবে। টয়লেটে যদি ছোট ছোট মশা বা মাছি দেখা যায় বা পোকামাকড় দেখা যায়, সেক্ষেত্রে টয়লেটের মধ্যে বেশ খানিকটা এই খোসা রেখে দেবে। এছাড়াও ঘরের আনাচে কানাচে, টেবিলের নিচে, ফ্রিজের পেছনে, আসবাবপত্রের কোনা কানাচিতে, পার্কিং এরিয়া, গ্যারেজ এরিয়া, বাড়ির বাইরের দিকে বারান্দা, সমস্ত জায়গায় কিন্তু এই মটরশুঁটির খোসা যদি দিয়ে রাখো, মটরশুঁটির খোসার মধ্যে যে একটা বিশ্রী গন্ধ, সেই গন্ধটা কিন্তু সারা ঘরে ঘোরাফেরা করবে। আর যেই গন্ধের জন্য মশা আমাদের ঘরের চারপাশে আর আসতে পারবে না। অনেক সময় হাতে কোনো রকম সলিউশন করার বা কোনো ধূপ দেওয়ার সময় থাকে না, তখন কিন্তু এই ছোট ছোট টোটকাগুলো আমরা করে ফেলতেই পারি। এছাড়াও খেয়াল করে দেখবে এরকম ফুল গাছ লাগানো যে টবগুলো থাকে, সেই টবের নিচে অনেক সময় কিন্তু জল জমতে থাকে, আর সেই জমা জলে মশা হয়।
এছাড়াও তোমরা জানলার দিকে কিন্তু বা বাড়ির বাইরের দিকে যদি কোনো বড় খোলা ব্যালকনি হয় বা বড় দরজা হয়, সেদিকেও কিন্তু তোমরা এই ধরনের খোসাগুলো ছিটিয়ে রাখতে পারো, তাতে অনেকটা কাজ দেবে। এছাড়া যারা রাত্রেবেলা মশারি টানিয়ে না ঘুমাও, খাটের চারপাশ দিয়ে বা খাটের আশেপাশের এই কোনা কানাচিগুলো দিয়ে দু একটা করে মটরশুঁটির খোসা ছিটিয়ে রাখবে, তাহলে এই মটরশুঁটির খোসার গন্ধে আর মশা আমাদের ধারে কাছে আসতে পারবে না। এটা কিন্তু এই ওয়েদারের জন্য দারুণ একটা আইডিয়া।
আশা করছি আজকের টিপসগুলো কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।